আসসালামু আলাইকুম। আজকে ফ্যাক্টরি করার জন্য বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে একটি বড় একটি জমির ভিডিও নিয়ে আসছি। এটা এখানে টোটাল জমি আছে 240 45 শতাংশ, সরি 240 শতাংশ, 2 একর 40। আমি হচ্ছে জমির ভিতরেই আছি। এটা হচ্ছে মানে ভিতরে একটা বাংলো মানে বাড়ি, এখানে আইসা রেস্ট টেস্ট করে উনি মালিক, এগুলা করে রাখছে উনি। জাস্ট যা আছে আমি মোটামুটি দেখাই দিতেছি। এটা হচ্ছে যে একটা থাকার জন্য করছে, এবং পিছন সাইডে এটা হচ্ছে পশ্চিম পাশ, জমির ভিতরে পশ্চিম পাশ। আমি আস্তে আস্তে সবটা পুরোটাই দেখাবো ঘুরে। এই যে এটা হচ্ছে এই যে কাঁটাতার সীমানা ধরে এদিকে, আবার ওইদিকে শেষ সীমানা ওই যে দেখেন মুরব্বী হাইটা যেতেছে, সেটা হচ্ছে রাস্তা। আমি বাইরের ভিডিওটাও দেখাবো, ওরা বাইরের অংশটাও দেখাবো, ভিতরেরটাকে দেখাই। প্রচুর গাছপালা, মানে দেখেন কি পরিমাণ কাঁঠাল গাছ, প্রচুর পরিমাণ কাঁঠাল গাছ, প্রচুর পরিমাণ গাছপালা। এখানে টোটাল জমি আছে 2 একর 40। এই সাইডের সীমানাটা হচ্ছে এই যে পিলার দেওয়া আছে, এই পিলার ধরে এই পাশে। এবং গাছ, মানে গাছ দেখেন কি পরিমাণ কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল গাছ। এবং এদিক দিয়ে এই পর্যন্ত এসে তারপর ওইদিকে গেছে, ওই পারে, ওই পার থেকে আবার ওইদিকে গেছে। উনি হচ্ছে এখানকার দায়িত্বে আছে, তো উনি হচ্ছে আমাদেরকে জমিটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। মানে আমি কাঁঠাল গাছগুলা দেখেন জাস্ট, মানে আর কিছুই লাগে না, এতগুলা কাঁঠাল গাছ আছে এখানে, যার কোনো কিছু দরকারই নেই, মানে কাঁঠাল গায়ে শেষ করতে পারবেন না। যাই হোক, আমি হচ্ছে জমিটা দেখাইতেছি। এটা আমি যেদিক দিয়ে যাচ্ছি এটা পুরাটাই হচ্ছে জমি। ডিটেলসটা বলতে থাকি। এটা হচ্ছে আমাদের গাজীপুর জেলা, শ্রীপুর থানা, শ্রীপুর থানার প্রাণকেন্দ্র মাওনা চৌরাস্তা এরিয়াতে। মাওনা চৌরাস্তা এরিয়া থেকে, মাওনা চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ রুট থেকে 1 কিলোমিটার পশ্চিমে এটা হচ্ছে দারোগারচালা। দারোগারচালা থেকে আসতে হবে আপনার আওয়ালের মোড়, মানে মাওনা চৌরাস্তা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে 2 কিলোমিটারের মতো আসতে হবে। মোটামুটি বড় রাস্তা, রাস্তাঘাট ভালোই বড় আছে। এবং উনি এটা ফ্যাক্টরি করার জন্য মূলত করছিল। এখানে উনি ইন্ডাস্ট্রিয়াল কারেন্ট নামায় রাখছে, আবার হচ্ছে কাগজপত্র যা যা লাগে, ফায়ার সার্ভিস টার্ভিস যা আছে সবকিছু আপডেট করে রাখছে। এটা হচ্ছে সীমানা, এদিকে পুরোটা জমি বাউন্ডারি করা আছে মোটামুটি কাঁটাতারের বেড়া দিয়া।
এই হচ্ছে অবস্থা। তো যারা হচ্ছে ফ্যাক্টরি করার জন্য বা ফ্যাক্টরি এরিয়াতে বড় জমি খুঁজতেছেন, কিনে রাখবেন বা কিছু একটা প্রজেক্ট টজেক্ট করবেন, তারা হচ্ছে এই জমিটা দেখতে পারেন। এটা সে খুবই প্রপার একটা এলাকা, এই এলাকাটা খুবই প্রপার।
একটু চিকন আছে, অল্প একটু কালো সামান্য।
এই যে শেষ সীমানা কাটা তার ওই কোনা পর্যন্ত গেছে, ওই দিক দিয়া, ওই কোনা থেকে আবার হচ্ছে এই দিক দিয়ে বের হয়ে এই সোজা গেছে। ঠিক আছে, এটা হচ্ছে এই সাইডের একটা কর্নার, কর্নার থেকে আবার এদিকে বের হয়ে গেছে। মোটামুটি পুরা জায়গায় উঁচু, খালি এই সাইডটা একটু নিচে আছে, হ্যাঁ সামান্য একটু নিচে আছে। মোটামুটি সব জায়গায় উঁচুই ধরা যায়। কাকা, এটার মধ্যে কাঁঠাল গাছ আছে কতগুলা আনুমানিক?
50-60 হইতে পারে,
আরো বেশি, আরো বেশি।
আবার বেশি ভিতর দিয়ে আছে, আমার তো ঘনা নাই।
মোটামুটি 100-র উপরে কাঁঠাল গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য
এটা হচ্ছে এদিক দিয়ে সীমানা, এই যে কাঁটাতার দেওয়া আছে, কাঁটাতারের সীমানা, এটা সীমানা। এই যে কাঁঠাল গাছ এদিক দিয়ে সীমানা গেছে একদম এদিকে সোজা।
একবার মেইন এইটা
এবং এটা হচ্ছে, এটা কি জন্য করছিল?
এটা করছিল একটা ফ্যাক্টরি করার জন্য,
ফ্যাক্টরি করার জন্য। এটা মোটামুটি তারা খুবই মজবুত করে এটা করছে ফ্যাক্টরি করার জন্য।
হেভি মজবুত করে
পরবর্তীতে উনি আর করে নাই,
লোন স্যাংশন হয় নাই, পরে আর করা
ওনার লোনটা হয় নাই, পরবর্তীতে এটা উনি আর করে নাই।
এটা ভালো করে
কিন্তু এটা এমন ভাবে করছে যে মানে এটার মধ্যে আপনারা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারবেন, এমন ভাবে উনি করছে।
হেভি মজবুত, হেভি
এবং জায়গা মোটামুটি পুরাটাই উঁচুই এবং সুন্দর একটি জায়গা।
একদম পরিষ্কার।
কাগজপত্র একদম সবকিছু আপডেট আছে এটার, একদম A to Z সবকিছু আপডেট আছে।
এই যে রটিলন, এই রটিলন অনেক মজবুত করে গেছে।
বিশাল মজবুত করে করছে, এই বিমগুলা দেখলেও বোঝা যায় খুবই মজবুত করে করছে। এবং ছোট বড় মিলায় মানে প্রচুর গাছপালা আছে ভিতরে। এবং উনি মানে খুবই পরিকল্পিতভাবে এটা করছে, পরিকল্পিতভাবে সুন্দর করে করছিল। তো শেষ পর্যন্ত উনি আর করে নাই। এটার মধ্যে উনি বিদ্যুতের লাইন টাইন যা লাগে সবকিছু নামায়া কাগজপত্র সবকিছু রেডি করে রাখছে। আমি এখন গেটের দিকে যাইতেছি। এটা হচ্ছে গেটের যে সাইডটা ওইটা, এই যে সামনে এটা হচ্ছে গেট, এটা গেট। আর হচ্ছে এটা একটু দেখায় দিই।
এটা কিন্তু
এটা হচ্ছে উনি ফ্যাক্টরির কিছু একটা করার জন্য করছিল, খুবই হেভি করে করছে, যেটুক করছে খুবই হেভি করে করছে। এই যে পুরাটা বাউন্ডারি করা, এবং এইদিকে হচ্ছে আবার একটা ওয়্যার হাউস টাইপের ইয়ে টাইপের করছে, এটাও খুবই হেভি। আসলে সরজমিনে আসলে জমিটা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর একটি জমি, রাস্তাঘাট সকল কিছু সুব্যবস্থা আছে। হ্যাঁ, এটার মধ্যে এইটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে গেট,
গেটের আমরা বাম সাইড দেখি,
এটা হচ্ছে গেট। এই গেটের থেকে এই যে এই পাশেও জায়গা আছে।
বাম সাইড, বাম সাইড।
কাকা আর যাওয়া লাগবো না, হইছে যেটুকু হইছে দেখা যায়।
আবার ওই
এই দিক দিয়ে তো কাঁঠাল গাছ আছে মনে হয় 50টা। কঠিন অবস্থা, বিশাল অবস্থা।
কত একটু
আচ্ছা যাই হোক, এই হচ্ছে অবস্থা।
এটা পশ্চিম লোক
আর দেয় তো সামনে এদিকটা দেয়।
আর সামনে সামনে
আচ্ছা এই হচ্ছে রাস্তা আপনার, এটা হচ্ছে রাস্তা।
গেটের থেকে পূব পাশ
আপনার এদিক দিয়ে আপনার ড্রাম ট্রাক, বড় ট্রাক, লরি ট্রাক সব কিছুই আসবে। এই সামনে হচ্ছে পাকা রাস্তা, এবং এটা হচ্ছে পুরোটা বাউন্ডারি করা সামনে দিয়ে রাস্তার সাইড যেটা আছে সম্পূর্ণ বাউন্ডারি করা এবং গেট করা আছে, দেখতেই পারতেছেন। এখান থেকে আপনার ঢাকা ময়মনসিংহ রোডে যাইতে,
এই লগে একটা ফ্যাক্টরি নগরে চলে রানিং, এই ফ্যাক্টরি এখন রানিং।
আচ্ছা এটা হচ্ছে আমি এই রাস্তা দিয়ে আসছি, এই যে এই ওয়ালের শেষ মাথায় আসছি। এবং এই পাশে দেখেন আরেকটা ফ্যাক্টরি আছে, এটা হচ্ছে টপ স্টাইল ফ্যাক্টরি, এটা একটা সুতার ফ্যাক্টরি, বিশাল ফ্যাক্টরি, বড়। এটা কমপ্লিট, এটা রানিং আছে, চলতেছে। এবং আমরা যে প্রজেক্টটা দেখাইতেছি, যে জায়গাটা দেখাইতেছি, এটা শেষ সীমানা হচ্ছে যে এটা, আমি এটা দেখানোর জন্য আসলাম এখানে। এই হচ্ছে শেষ সীমানা, এদিকে হচ্ছে শেষ, আর এদিকে হচ্ছে রাস্তার সাইডে মোটামুটি মানে এই পাশ থেকে ওই পাশে বিশাল বিশাল এরিয়া। মুখের যে সাইডটা এটা বিশাল একটা এরিয়া। মোটামুটি এখান থেকে হাইটা গেলেও 3-4 মিনিট 5 মিনিট লাগবে ওই পার পর্যন্ত যাইতে।
তো এই হচ্ছে অবস্থা। এটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল একটি এরিয়া এবং আশেপাশে ইন্ডাস্ট্রি আছে। সকল ধরনের ইন্ডাস্ট্রি করার জন্য যে যে সুবিধা দরকার সকল সুবিধা এখানে পাবেন। এবং এটার মধ্যে উনি ফ্যাক্টরি করার জন্য যা যা কাগজপত্র ক্লিয়ারেন্স লাগে উনি সকল কিছু রেডি করে রাখছেন। মোটামুটি অলমোস্ট সব কিছু ফিক্সডই আছে। যারা হচ্ছে এটা নিতে চান, পছন্দ হয় বা ভিজিট করতে চান, আপনারা হচ্ছে আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এটাতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে নিজে আইসা দেখবেন, দেখলে যদি পছন্দ হয় পরে আপনারা বসবেন, বসে এটা দাম নিয়ে কথা বলতে পারবেন। আমি এখানে আর এটার দাম উল্লেখ করতেছি না, কারণ এটা বুঝতেই পারতেছেন ফ্যাক্টরি এরিয়া, তো নিশ্চয়ই এটা নর্মাল দামের হবে না, অনেক বেশি দামের হবে। আচ্ছা, তারপর হচ্ছে শেষবারের মতো বলি, ওই পাশ থেকে এই পাশে রাস্তার সাইডে মুখ আছে টোটাল 400 ফিট, মানে রাস্তার মুখ আছে 400 ফিট। হ্যাঁ, 400 ফিট মুখ আছে। তো এটা হচ্ছে এখানে হচ্ছে আমার নাম্বার দিব না, এটা হচ্ছে যারা এখানকার দায়িত্বে আছে সিনিয়র মানুষ, ওনার নাম্বার আমি দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার সাথেই কথা বলবেন, প্রয়োজনে আমাকে নক করবেন, আমিও সাথে থাকবো, সমস্যা নাই। যেহেতু এটা একটা বড় প্রজেক্ট, তো এটা হচ্ছে এখানকার সিনিয়র আছে অনেকেই যারা কাগজপত্র নিয়ে কাজ করে, তো ওইরকম যারা আছে আমি ওনাদের নাম্বার দিতেছি এখানকার কোম্পানির। তো আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আগাবেন। আমার যদি কোনো হেল্প লাগে আমি অবশ্যই করব। তারপর সর্বশেষ একটা ধারণা দিয়ে দিই, এটা হচ্ছে 1,30,00,000 টাকার দর, মানে বিঘা, প্রতি বিঘা পড়বে 1,30,00,000 টাকার মতো, আর একটু বেশি কম হইতে পারে, এটা আপনারা কথা বলে নেবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।